সংক্ষিপ্ত কর্মসূচি আমরা আনুষ্ঠানিকভাবে এখন শুরু করতে যাচ্ছি। এ পর্যায়ে কালামে হাকিম থেকে তেলাওয়াতের মাধ্যমে আমাদের কর্মসূচি শুরু হবে। কালামে হাকিম থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
بسم الله الرحمن الرحيم.
বলেন, কোন দালাল চক্র এবং অপশক্তি ফেয়ার পদ্ধতিতে নির্বাচন হলে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবং ভবিষ্যতে আর কোন স্বৈরাচার তৈরি হবে না। জনগণের সম্পদ লুট করে বেগম পাড়ায় বাড়ি দাবি উঠেছে, স্বৈরাচারের দোসর এই জাতীয় পার্টির এই দেশে রাজনীতি করার জনগণের তারা সংবিধানের দোহাই দিয়ে আর পার্লামেন্টের এমপি মন্ত্রী সহ গোটা পালিয়ে যাওয়ার পর সেই সংবিধানের আর কার্যকারিতা থাকে না।
দিতে হবে দিয়ে দাও।
দিতে হবে পিআর, কথা কিন্তু ক্লিয়ার। জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিয়ে দাও।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকের 12ই অক্টোবর মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি পেশ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ঝালকাঠিবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, গত জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের সাধারণ জনগণ একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল।
আমরা দেখতে পেলাম জুলাই বিপ্লবের এক বছর অতিক্রান্ত হয়ে গেলেও আজ পর্যন্ত নতুন বাংলাদেশ গড়ার যেই স্বপ্ন, সেই স্বপ্ন অধরাই থেকে যাচ্ছে। গত জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে দাবি করা হয়েছিল, আগামী জাতীয় নির্বাচনের পূর্বে অবশ্যই সংস্কার এবং বিচার সম্পন্ন করতে হবে। কিন্তু আজকে এক বছরের বেশি সময় অতিবাহিত হয়েছে, কিন্তু বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত শেখ হাসিনার বিচার দেখতে পায় নাই। এ জাতি লজ্জিত, এ জাতি শঙ্কিত। শেখ হাসিনার মতো স্বৈরাচারের যদি বিচার না হয়, এই বাংলাদেশে আবারও তাহলে স্বৈরাচার এবং ফেসিবাদের জন্ম হবে। জুলাই বিপ্লবীরা এরকম একটি ফেসিবাদ আবার কায়েম হোক, তা কোনো মতেই এ জাতি সহ্য করবে না। প্রিয় ভাইরা আমার, জুলাই সনদের একটি খসড়া পেশ করা হয়েছে। এই জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে তাল বাহানা করা হচ্ছে। আমরা সরকারের কাছে দাবি জানাবো, অবশ্যই অনতি বিলম্বে জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে। যারা এই জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদান নিয়ে ষড়যন্ত্র করছেন, তারা 2000 শহীদের রক্তের সাথে বেইমানি করছেন। আমরা বলতে চাই, আমাদের সন্তানরা রক্ত দিয়েছে, তাদের রক্তের মর্যাদা রক্ষার জন্য প্রয়োজনে আমরা রক্ত দেওয়ার জন্য রাজপথে আছি এবং রাজপথে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা দাবি জানাবো জামাত ইসলামীর পক্ষ থেকে যে 5 দফা দাবি উত্থাপন করা হয়েছে, অবিলম্বে এই দাবি মেনে নিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এই বাংলাদেশে আর কোন ভোট চোর যাতে ভোট চুরি করতে না পারে, সেজন্য দেশপ্রেমিক এবং জামাত ইসলামের সকল নেতাকর্মীদেরকে সজাগ থাকতে হবে। এই জাতিকে আমরা জানিয়ে দিতে চাই, জামাত ইসলামের একজন কর্মী জীবিত থাকা অবস্থায় এই বাংলাদেশে আর কোন ভোট চোরকে ভোট চুরি করতে দেয়া হবে না।
আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে জামাত ইসলামের এই চলমান আন্দোলনে আমি বাংলাদেশের সাধারণ জনগণকে অনুরোধ জানাবো, আপনারাও আসুন, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনে অংশগ্রহণ করুন এবং জামাত ইসলামের 5 দফা দাবি আদায় করে আগামী ফেব্রুয়ারি মাসে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।